বিক্ষোভে উত্তাল ইসরায়েলে ধর্মঘটের ডাক ট্রেড ইউনিয়নের। ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে ছয় জিম্মির মরদেহ উদ্ধারের পর ইসরায়েল জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এরই মধ্যে দেশটির প্রধান ট্রেড ইউনিয়ন হিস্টাড্রট দেশজুড়ে ধর্মঘটের নির্দেশ দিয়েছে। গতকাল রোববার এ ঘোষণা দেওয়া হয়। তেল আবিবসহ বিভিন্ন শহরে রোববার হাজারো ইসরায়েলি রাস্তায় নেমে আসেন। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করেন তারা। জিম্মিদের মুক্তির জন্য অবিলম্বে চুক্তির দাবি জানান।